আমি 70%ই আশা করি।
এটা কি মুক্তিযোদ্ধাদের জন্য?
হ্যাঁ, মুক্তিযোদ্ধাদের জন্য।
কত সুন্দর একটা কথা না যে?
আমি 70%ই আশা করি।
এটা কি মুক্তিযোদ্ধাদের জন্য?
হ্যাঁ, মুক্তিযোদ্ধাদের জন্য।
না, আমি ইনার কাছে জানতে চাই যে কোঠা কি ইনার বাপদাদার সম্পত্তি?
না।
না, আমি বিশ্বাস করবো কেমনে? যদি কোঠা ইনার বাপদাদার সম্পত্তি নাই হবে তাহলে এই কোঠা নিয়ে ইনারা এত চিল্লাফাল্লা করতেছে কেন?
কারণ কি জানতে পারি?
এবং এই সমস্ত কথা বলছেন কেন? আর যদি সম্পত্তি নাই হয় তাহলে কি ইনারা যুদ্ধ করেছিলেন?
জানি না।
তারা ইনার কানে কানে বলে গিয়েছেন যে আমাদের অর্জন তোমরা হাসিল করে নিও, মানে জোর করে অর্জন করে নিও, না মানে আদায় করে নিবা। আর যদি তাও না হয়ে থাকে তাহলে ইনারা নিজে গিয়ে যুদ্ধ করে এসেছিলেন এবং তার জন্যই কিন্তু জোর গলায় এই সমস্ত কথাবার্তা বলছেন, কি তাই না? তারা নাকি 70% পাবে আর বাদ বাকি মানুষ পাবে 50%, তাহলে 120% হয়ে গেল না? এটা কোন ধরনের হিসাব? না মানে আমি বুঝলাম না। না মানে ইনি নেশা পানি করে নাই তো?
30% সাধারণ শিক্ষার্থী।
না, সাধারণ শিক্ষার্থী কেন 30% হবে? ওরাও 50% পাবে।
রুকো যারা।
আপনারা 70% নিলে ওরা 50% কিভাবে নেবে?
ভাই ভাই উইলিশা করছে, ভাই উইলিশা করছে।
আচ্ছা, ওরা বাকি 30%ই নিক, সমস্যা নেই।
আসিতেছে নতুন দিন, যাচ্ছে মানুষ বেড়ে, কোঠাকে সবাই কবর দে, সবাই হেসে হেসে। আমি পাবো তুমি পাবে মেধা বাড়ার অধিকার, তাই তো আমরা সবাই করব কোঠার বিরুদ্ধে অঙ্গীকার। তারা দেখায় আমরা দেখি, মানবো না আর কিছু, শিক্ষার্থীর কথা মানতে হবে, চলতে হবে নিচু। বর্তমান সময় বাংলাদেশ এমন এক পর্যায়ে চলে গিয়েছে, এমন এক পর্যায়ে চলে গিয়েছে যেখানে কোঠাকে বড় করে এবং নিজের মেধাকে, নিজের বুদ্ধি মেধাকে ছোট করে দেখা হচ্ছে।
ঠিক বলেছ।
আমি গভর্নরের কাছে একটা কথা বলতে চাই, সেটি হলো কোঠাকে যদি বড় এবং মেধাকে যদি ছোট করে দেখা হয় তাহলে বাংলাদেশ কি আর বাংলাদেশ থাকবে? না মানে ডিজিটাল বাংলাদেশ থাকবে? বাংলাদেশ কোথায় যাবে জানেন?
না।
তাইলে বলি, বাংলাদেশ রসাতলে চলে যাবে।
বলেন দি আপনি একটু।
কোঠা সংস্কারের জন্য আমাদের আইমান সাদিক স্যার কি বলে জানেন? তো চলুন আমরা সকলে মিলে শুনে আসি।
ও অ্যাবসলিউটলি, আমিও চাই যে বাংলাদেশে মেধা হবে সব থেকে বড় কোটা, এটাতে আমার কোনো ডাউট নাই।
বর্তমান সময়, বর্তমান বাংলাদেশে বর্তমান পরিস্থিতিতে কোঠার সাথে আছে দুইজনে, কারা কারা জানেন? এক হলো গভর্নর, দুই হলো যাদের কোঠা আছে, কোঠায় নিয়ে পড়াশোনা করছে তারা, যাদের মেধা নেই তারা। আর কোঠার বিরুদ্ধে আছে কারা জানেন? কোঠার বিরুদ্ধে আছে বাংলাদেশের পুরা জনগণ।
ইয়েস।
আমি জানি আমার কথা আপনারা কেউ বিশ্বাস করবেন না, তাই কিন্তু প্রমাণ সহ কিছু পিক সহ কিন্তু আমি হাজির হয়ে গেছি এই ভিডিওতে। তো পিকগুলো দেখতে থাকেন। কোঠার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে এমন সময় কিন্তু দুইজন ছাত্র নিহত হয়ে গেছেন, মানে একদম মৃত্যু হয়ে গেছেন। তারা কারা কারা জানেন? তাইলে বলি, এক হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আর দুই নাম্বার হলো বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র।
বলো বলো।
মোট দুইজন ছাত্র কিন্তু একদম মৃত্যু হয়ে গেছে। এবং বর্তমান সময়ে বর্তমান পরিস্থিতিতে কিন্তু কোটা সংস্কারের কাজ চলছে কিনা আমি জানি না।
তবে ছাত্রছাত্রীরা অবশ্যই কিন্তু রাজপথে নেমে গিয়েছে এই কোঠা সংস্কারের জন্য। তো বাংলাদেশের গভর্নরের কাছে আমার একটাই প্রশ্ন, সেটি হলো কোঠাকে যদি বড় করে দেখা হয় আর যদি মেধাকে যদি ছোট করে দেখা হয় তাহলে বাংলাদেশ কোথায় যাবে? আর কোঠা সংস্কার করতে আপনার সমস্যা কি? আমি ব্যক্তিগতভাবে কোঠার জন্য, কোঠা সম্পর্কে কিন্তু কোনো কথা বলতে চেয়েছিলাম না, কিন্তু বর্তমান পরিস্থিতিতে বর্তমানে সময়ের মোকাবেলা করতে কিন্তু কোঠা সংস্কারের জন্য আমার কিছু কথা বলতে হলো। হয়তো বা কথাগুলো আপনাদের ভালো লেগেছে, আর যেগুলো ভুল ত্রুটি হয়েছে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে কিন্তু ভিডিওটা এমনি বড় হয়ে গেছে, আর কিন্তু আমি ভিডিওটা বাড়াতে চাচ্ছি না, আর বাড়লেও কিন্তু আপনারা দেখবেন না, তাই কিন্তু ভিডিওটা এখানে ক্লোজ করতে হলো। আর আপনারা যে যেখানে যে অবস্থা আছেন সেফটি নিয়ে থাকবেন এবং যদি পারেন ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। আজকে কিন্তু ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিও ভালো লাগলে লাইক করুন, ফলো করুন, আর ফেসবুক পেজ থেকে দেখলে একটি ফলো করে ইউটিউব থেকে দেখলে একটি সাবস্ক্রাইব করে দিন। আজকে কিন্তু ভিডিওটা এই পর্যন্তই ছিল।
কোটা সংস্কার আন্দোলনের।